এই দম্পতির কোনো সন্তান ছিল না, তাই একদিন লোকটি তার স্ত্রীকে বলল, আমি কাঠুরের কাছে যাচ্ছি, কাঠ কেটে আমাদের জন্য একটা পুতুল সন্তান বানাবো। যা শুনে স্ত্রী হাসাহাসি করলেও লোকটা সত্যি কাঠের তৈরি পুতুল বানাতে চলে গেল। তারপর লোকটি কাঠুরেকে একটি কাঠ কাটতে বলে এবং সেই কাঠ দিয়ে সে নিজেই বানালো একটি ছেলে পুতুল। রাতে খাওয়া শেষে তারা ঘুমিয়ে পড়ল। হঠাৎ মধ্যরাতে সেই কাঠের ছেলেটা জীবন্ত হয়ে উঠে ডাকলো, মা, তুমি কি ঘুমিয়ে আছো? বিস্ময়ে চোখ কচলাতে কচলাতে তারা দেখলো কাঠের পুতুল সত্যি মানুষ হয়ে গেছে। তারা ছেলেটির নাম রাখলো কাঠের পিটার। কয়েকদিনের মাথায় পিটার বলল, আমি বাইরে গিয়ে বন্ধু বানাতে চাই। সে বাবার কাছে কিছু টাকা চাইলো এবং সেই টাকা নিয়ে গেল তলোয়ার কিনতে। লোহার দোকান থেকে পেল পুরনো মরচে পড়া এক তলোয়ার, কিন্তু আশ্চর্যের বিষয়, সেটাই যেন তার জন্য তৈরি। একদিন শহরে ঘোষণা হলো, যে এই সোনার শেকল কেটে ফেলতে পারবে সেই পাবে এই দুইটি ষাঁড়। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। তখন কাঠের পিটার ঝটপট তলোয়ার চালিয়ে শেকল কেটে ফেলল। তখন ষাঁড়ের মালিক তাকে বলে, এই ষাঁড় ঘাস খায় না, এরা খায় আগুনের কয়লা। পিটার আগুন জ্বালালো এবং তাদের আগুনের কয়লা খেতে দিল, আর ষাঁড় দুটো খেয়ে ফেলল সব। কিন্তু একদিন পিটার তার বাবাকে বলল, যদি কোনোদিন দেখো দোরগোড়ায় ঠেলাগাড়ি এসে দাঁড়িয়েছে আর পাথরটা নিজে থেকে এটার ওপর উঠে গিয়েছে, তখন তুমি বুঝবে আমি মারা গিয়েছি। তখন এই ঠেলা গাড়িতে উঠলেই আমাকে খুঁজে পাবে। এরপর পিটার দুনিয়া ঘুরতে বের হলো। শেষে এক রাজ্যের রাজা তাকে কাজে নিল, কিন্তু সেই রাজ্যের রাজকন্যা পিটারের এতটাই প্রেমে পড়ে গেল যে সে তার বাবাকে বলল, আমি ওকে ছাড়া বাঁচব না। তাই হলো বিরাট বিয়ের অনুষ্ঠান, কাঠের পিটার আর রাজকন্যার বিয়ে। কিছুদিন পর যুদ্ধের ডাক এলো, পিটার একাই যুদ্ধে গেল। আশ্চর্য তলোয়ার চালিয়ে সবাইকে হারিয়ে দিল, কিন্তু এক পর্যায়ে পিটার শত্রুদের হাতে মারা গেল এবং তাকে মাটিতে পুঁতে ফেলা হলো। সকালে দেখা গেল বাড়ির দোরগোড়ায় সেই ঠেলাগাড়ি এসেছে। তখন তার বাবা গাড়িতে উঠে গেল আর সেটা তাকে নিয়ে গেল যুদ্ধক্ষেত্রে। সেখানেই দেখা হলো সেই দুই জাদুকরী ষাঁড়ের সঙ্গে। তারা মাটি খুঁড়ে পিটারকে বের করলো, এক ষাঁড় শরীর জোড়া লাগালো, অন্য ষাঁড় প্রাণ ফেরালো। পিটার উঠে দাঁড়িয়ে হেসে বলল, আহা, কি ভালো ঘুম দিলাম। শেষমেশ রাজা তাকে সিংহাসনে বসালো। কাঠের পিটার হলো রাজা আর রাজকন্যা তার রানী। এরপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।